Bangalir pakghore জানাই সকলকে স্বাগত। আজকে তৈরি করে নেব রুই মাছের একটি অসাধারণ রেসিপি। প্রথমেই কিছু উপকরণ আমি এখানে কেটে নিয়েছি। মাছ নিয়েছি, মাছের সঙ্গে মাছের ডিমও ছিল। ভালো করে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে হলুদ ও লবণ দিয়ে মেখে নিচ্ছি। এবার কড়াই ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে একে একে মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভালো করে ভেজে নিয়ে অপর পাশে উল্টে দিচ্ছি। ভালো করে মাছগুলো কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আলাদা একটা পাত্রে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেলে মাছের ডিমগুলো একে একে ভেজে নিচ্ছি। মাছের ডিম ভেজে নিয়ে আলুগুলো আমি 2 মিনিটের জন্য ভেজে নিয়েছি। এবার আরেকটু পরিমাণ অনুযায়ী তেল দিয়ে গোলমরিচ, জিরে ও দুটো এলাচ ফোড়ন দিয়ে একে একে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি ভালো করে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও অল্প পরিমাণে পোস্ত। এই সমস্ত উপকরণ বেটে নিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো হলুদ ও পরিমাণ অনুসারে লবণ দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নেব। সামান্য চিনি দিয়েছি, কালারটা ভালো আসে তাতে। এবার কষানো হয়ে গেলে সামান্য অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে দেখবে মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আলুগুলোর সঙ্গে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো আগে থেকেই ভাজা ছিল, এর জন্য বেশি সময় ধরে কষানোর দরকার নেই। আমার এখানে প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে। এবার পরিমাণ অনুযায়ী গরম জল আমি ব্যবহার করছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2 মিনিটের জন্য গ্যাসের হিট বাড়িয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর ঝোল ফুটে এলে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে দিয়েছি, এতে মাছগুলো খেতে ভালো লাগে। ঢাকনা তুলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিন। রেসিপিটি গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগে। এরকম নতুন নতুন ঘরোয়া রান্নার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।